ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم حاسبني حسابا يسيرا. اللهم إنك عفو تحب العفو فاعف عنا. اللهم حاسبني حسابا يسيرا. ইয়া আল্লাহ, গুনাহগার বান্দা, রাত বড় গভীর হয়েছে, তোমার দরবারে দুই হাত তুলে ধরেছি, আমাদের প্রত্যেকের জিন্দেগির গুনাহগুলো তুমি মাফ করে দাও। ও রব্বে করিম, আজকে যে কোরআনের ময়দানের আয়োজন হয়েছে, আয়োজনকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, যারা আয়োজন করেছেন এত সুন্দর করে, যুবক বিশেষ করে বেশি, আল্লাহ সমস্ত যুবকদেরকে তুমি খালিদ বিন ওয়ালিদের মতো কবুল করে নাও। আল্লাহ, যারা এত সুন্দর করে আয়োজন করেছে, রব্বে করিম এই আয়োজনকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ও আল্লাহ, যারা এত সুন্দর করে আয়োজনটাকে সাজিয়েছেন, তুমি দয়া মায়া করে তুমি তাদেরকেও জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নিও। আল্লাহ, যারা এই আয়োজনের ভিতরে লম্বা দান করেছেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, দয়া মায়া করে আল্লাহ এ দানকে তুমি আরশ পর্যন্ত কবুল করে নাও। যে যেখান থেকে যে যেভাবে দান করেছেন আল্লাহ, আল্লাহ দানের ওসিলায় যারা দান করলেন তাদেরকে তুমি সকল বিপদ আপদ থেকে হেফাজত করো। আজকের এই মাহফিলের দান করার বিনিময় আল্লাহ কিয়ামতের ময়দানে নাজাত দিয়ে তুমি বিনা হিসাবে জান্নাত দান করে দিও। ও রব্বে করিম, শুরু থেকে শেষ পর্যন্ত যেভাবে আলোচনা হয়েছে কোরআন থেকে, সমস্ত আলোচনাগুলো যেন আমরা সুন্দরভাবে আমল করতে পারি, সেই তৌফিক তুমি সবাইকে দান করে দিও। আল্লাহ, আমরা ছোট্ট একটা আয়াত থেকে আলোচনা শুনেছি, আল্লাহ গো তোমাকে রব হিসাবে মেনে নেওয়ার পর যেন জেল আসুক, জুলুম আসুক, বিপদ আসুক, অত্যাচার আসুক, আল্লাহ তোমাকে ফেলে যেন আমরা কোনো দিকে না যাই, সেই ঈমান তুমি আমাদের প্রত্যেককে দান করে দিও। ও রব্বে করিম, দেশে এবং বিদেশে যারা আছেন এই সমাজ থেকে, এলাকা থেকে, দয়া মায়া করে সবাইকে আসমানি জমিনি মুসিবত থেকে হেফাজত করো। বিশেষ করে যারা বিদেশের জমিনে আছেন, আল্লাহ রোডে ঘাটের সকল মুসিবত থেকে তাদেরকে হেফাজত করো। বিদেশে চারটা রিজিকের তালাশে গিয়েছেন, দয়া মায়া করে চারটা রিজিকের ভিতরে তুমি বারাকা দান করে দিও। মায়ের সন্তান সুস্থভাবে আবার মায়ের কোলে তুমি ফিরাইয়া দিও আল্লাহ। কয়েকজন প্রবাসী আবার দেশেও এসেছেন, রব্বে করিম তুমি তাদের জানে এবং মালে বারাকা দান করে দাও। ও আল্লাহ, যতদিন ছুটিতে থাকবেন পাঁচ ওয়াক্ত নামাজ এবং এলাকার সেবা করে আবার যেন বিদেশে সময় মতো পৌঁছে যেতে পারেন, সেই তৌফিক তুমি দান করে দিও। এলাকার যত যুবক আছেন যাদের কাজ কাম নাই, এখনো কর্মজীবন ফলাফল হয় নাই, দয়া মায়া করে তুমি তাদের কর্মজীবনের ব্যবস্থা করে দিও। ও রব্বে করিম, আমার ডানে আমার বামে অনেক সম্মানিত মানুষগুলো বসা, আল্লাহ আল্লাহ দয়া মায়া করে তুমি তাদের সম্মান মর্যাদা বৃদ্ধি করে দিও। আল্লাহ, আমার মা এবং আমার বোন অনেকে এসেছেন কোরআনের আলোচনা শোনার জন্য। আল্লাহ, মা বোনদের জন্য জান্নাতে যাওয়ার একেবারে সহজ তুমি তো একটা রাস্তা দেখিয়ে দিয়েছো। আমার নবী বলেছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যেই নারী আজান হওয়ার সাথে সাথে নামাজটা আদায় করে নেবে। দ্বিতীয় নাম্বার সামাত শাহরাহা, রমজান মাসের তিরিশটা রোজা আদায় করবে। তিন নাম্বার আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করে চলবে। চার নাম্বার হাফিজাত ফুরুজাহা, নিজের লজ্জাস্থানের হেফাজত করবে। এই চারটা গুণ যদি কোনো নারীর ভিতরে থাকে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাকে ডাক দিয়ে বলবেন, বান্দি কোনো দেরি নাই, বিনা হিসাবে আটটা জান্নাতের দরজা খোলা আছে, যেই জান্নাতের দরজা দিয়ে খুশি ওই জান্নাত দিয়ে, ওই জান্নাতের দরজা দিয়ে তুমি জান্নাতে প্রবেশ করো। কিন্তু এমন সহজ জান্নাতে যাওয়া পুরুষদের জন্য কোনো রাস্তা নাই। মা বোনদের যদি এই চারটা গুণ থাকে বিনা হিসাবে জান্নাতে যাবে। এলাকার সকল মা বোনদেরকে এই চারটা গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করে দাও। ও রব্বে কারীম, আমরা যারা বসে আছি এই কোরআনের ময়দানে গুনাহ প্রত্যেকের মাফ করে দাও। মা যেভাবে সন্তানকে দুনিয়াতে ভূমিষ্ঠ করে, আজকের এই কোরআনের সামিয়ানা থেকে তুমি ওইভাবে নিষ্পাপ করে আমাদের সবাইকে এই সামিয়ানা থেকে তুমি বাহির করে নাও। আল্লাহ, এলাকাতে যত কবরগুলো আছে কবরগুলো জান্নাতের বাগান বানায় দিও। এলাকাতে যতগুলো কবর আছে কবরগুলো জান্নাতের বাগান বানায় দিও। এ পর্যন্ত সাত বছর এই কোরআনের মাহফিল চলমান, কিয়ামত পর্যন্ত আল্লাহ এই কোরআনের মাহফিলকে তুমি জারি রেখে দাও। যারা এই কোরআনের মাহফিল নিয়ে দিন রাত পরিশ্রম করলেন, তুমি তাদেরকে এক এক একজনকে উমর হিসাবে কবুল করো, এক একজনকে খালিদ বিন ওয়ালিদ হিসেবে কবুল করো। যারা এই কোরআনের মাহফিল নিয়ে পেরেশান হয়ে গিয়েছিলেন রাত দিন, আল্লাহ তুমি তাদের জিন্দেগির সকল গুনাহ মাফ করে দিও। আল্লাহ তাদের কোনো সদস্য অসুস্থ থাকলে সুস্থতা বানায় দিও, তাদের ফ্যামিলিতে কোনো অসুস্থ থাকলে সুস্থতা বানায় দিও। যদি কেউ বিদায় হয়ে যায় মাহফিলের ওসিলায় কবরগুলো জান্নাতের বাগান বানায় দিও আল্লাহ। আর আমরা যারা এসেছি জানি না কোন দিন দুনিয়া থেকে বিদায়ের ডাক পড়ে যাবে, কোন দিন মৃত্যুর খাটি আমাদের উঠানে এসে হাজির হয়ে যাবে, কোন দিন লাশ হয়ে দুনিয়া থেকে বিদায় হতে হবে। যেই দিন বিদায় নিব ইমানের মৃত্যু দিও, ইমানের মৃত্যু দিও। ও আল্লাহ, বিশেষ করে গাজাবাসীর উপরে রহম করো, ফিলিস্তিনের উপরে রহম করো। যারা শহীদ হয়েছেন আল্লাহ জান্নাতের পাখি হিসাবে তুমি তাদের কবুল করে নাও। ও রব্বে কারীম, ইসরাইলকে তুমি ধ্বংস করে দাও আল্লাহ, ইসরাইলকে তুমি ধ্বংস করে দাও। ও আল্লাহ, ইসরাইলকে তুমি ধ্বংস করে দাও। তোমার আসমান থেকে আযাব দিয়ে তুমি ইসরাইলকে ধ্বংস করে দাও। আল্লাহ, ইসরাইলের সমস্ত সৈন্য সহ সমস্ত মানুষ সহ জমিনের ভিতরে তুমি গেড়ে দাও। আর ফিলিস্তিনকে তুমি হেফাজত করো, গাজাবাসীদেরকে হেফাজত করো। রব্বে করিম, যারা ঘর ছেড়েছে, বাড়ি ছেড়েছে, জায়গা ছেড়েছে, মা হারিয়েছে, বাবা হারিয়েছে, তোমার আসমান থেকে এমন একটা ফায়সালা করো, যাতে এগুলো হারানোর পর এমন কিছু তারা পেয়ে যাতে খুশি হয়ে যায়, তেমন কিছুর ব্যবস্থা তুমি আসমান থেকে করে দিও আল্লাহ। তাদের ঘর বাড়ি সব কিছু তুমি আবার আগের মতো ফিরাইয়া দাও আল্লাহ। দুনিয়া থেকে যেদিন বিদায় নেব ইমানের মৃত্যু দিও, জুমার দিনে মৃত্যু দিও, মৃত্যুর পূর্বে ওযু অবস্থায় তাহাজ্জুদ নামাজের সেজদায় মৃত্যু দিও, অথবা জিহাদের ময়দানে শহীদ অবস্থায় মৃত্যু দিও। যাবার পূর্ব মুহূর্তে জবান দিয়ে তুমি উচ্চ সুরে কালিমাটা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।